সামূদ জাতি আসলে কোথায় বসবাস করত? কোরআন, হাদিস, ইতিহাস, প্রত্নতত্ত্ব এবং আধুনিক গবেষণার আলোকে আমরা খুঁজে বের করব এই হারিয়ে যাওয়া জাতির ভূগোল ও অবস্থান। আল্লাহ তাআলা কোরআনে বারবার সামূদ জাতিকে স্মরণ করিয়ে দিয়েছেন। তাদের কাহিনী এসেছে ২৬টির বেশি স্থানে। সূরা আরাফের ৭৩ নম্বর আয়াত, সূরা হুদের ৬১ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আর আমি সামুদের নিকট তাদের ভাই সালেহকে নবীরূপে প্রেরণ করলাম। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর উপাসনা করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো সত্য উপাস্য নেই। তিনি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে তাতে আবাদ করেছেন। অতএব তোমরা নিজেদের পাপের জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর প্রত্যাবর্তন করো তারই দিকে। নিশ্চয় আমার প্রতিপালক নিকটবর্তী আহ্বানে সাড়াদানকারী। এই আয়াতগুলোতে স্পষ্ট, আল্লাহ তাদের একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করার সুযোগ দিয়েছিলেন। এখন প্রশ্ন, সেই ভূখণ্ড কোথায় ছিল? সূরা হিজরের ৮২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা নিশ্চিন্তে পাহাড় কেটে গৃহ নির্মাণ করত। এবং সূরা ফজরের ৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং সামুদ জাতির সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল। এখানে দুটি ইঙ্গিত পাওয়া যায়। তারা উপত্যকায় বসবাস করত, তাদের ঘরবাড়ি পাহাড় খোদাই করে বানানো ছিল। অতএব সামূদ জাতি এমন একটি অঞ্চলে ছিল যেখানে ছিল পাহাড়ি এলাকা ও শিলাময় উপত্যকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাবুক যুদ্ধে যাওয়ার পথে হিজর নামক স্থানে থেমেছিলেন। সহিহ বুখারীতে রয়েছে, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরবাসীগণ সম্পর্কে সাহাবায়ে কেরামদের বললেন, তোমরা ক্রন্দনরত অবস্থা ব্যতিরেকে এ জাতির এলাকায় প্রবেশ করবে না। যদি তোমাদের ক্রন্দন না আসে তবে তোমরা তাদের এলাকায় প্রবেশই করবে না। হয়তো তাদের ওপর যা ঘটেছিল তা তোমাদের ওপরও ঘটতে পারে। হিজর অর্থাৎ মাদাইন সালেহ বর্তমান সৌদি আরবের আল উলা অঞ্চল। এটি স্পষ্ট প্রমাণ সামূদ জাতি বসবাস করছিল হিজর উপত্যকায়, যা আজকের সৌদি আরবের উত্তর পশ্চিমে। ইসলামী ঐতিহাসিকদের বক্তব্য হল, ইবনে কাসির রহমাহুল্লাহ বলেন, সামূদ জাতি আবাস ছিল হিজর উপত্যকায়, মদিনায় এবং তাবুকের মাঝামাঝি এলাকায়। আজকের প্রত্নতত্ত্ব কোরআন ও হাদিসের বর্ণনাকে সমর্থন করে। আল হিজর বা মাদাইন সালেহ সৌদি আরবের উত্তর পশ্চিমে আল উলা শহরের কাছে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ২০০৮ সালে এটিকে তালিকাভুক্ত করে।